যদি আমাদের কথাকে কর্ণপাত না করার এই ধারা অব্যাহত রাখেন, কানে ধরে কিভাবে কথা শোনাতে হয় সেই পথে চলতে আমরা বাধ্য হব। আল্লাহর কসম খেয়ে বলি, এবার যদি কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার এই ইমানি আন্দোলনকে ভ্রুক্ষেপ না করার ধারা অব্যাহত রাখেন, গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন জ্বলবে।
সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। বীর মুজাহিদ মামুনুল হক এগিয়ে চলো, বীর সাহেব মধুপুর, বীর সাহেব মধুপুর, বাঁচো ইমাম জানাদেশ, পীর সাহেবের নির্দেশ, বাঁচো ইমাম জানাদেশ, বাঁচো ইমাম জানাদেশ।
আমরা জানি কাদিয়ানীরা এটা বাংলাদেশের বা এই ভারত উপমহাদেশের ইন্টারনাল কোনো সমস্যা নয়, বরং কাদিয়ানীরা বাইরে থেকে এই জাতির উপর চাপিয়ে দেওয়া একটা সমস্যা। ওলামায়ে কেরাম যারা খতমে নবুয়তের মাসআলা নিয়ে গবেষণা করেন, তারা দীর্ঘ গবেষণার মাধ্যমে বলেছেন, এই যে আল্লাহর নবীর আগমনের পরেও কিয়ামত পর্যন্ত নবীজির ভবিষ্যৎবাণী অনুযায়ী বড় বড় 30 জন মিথ্যা ভণ্ড নবীর আবির্ভাব ঘটবে। সালাসুনা দাজ্জালুনা কাযযাবুন কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন। 30 জন বড় বড় মিথ্যাবাদী ভণ্ড নবীর আবির্ভাব ঘটবে। এছাড়া আরো অনেক পাতি নবী, ছোটখাটো ভণ্ডের আবির্ভাব তো বিভিন্ন আঞ্চলিকভাবে হবেই। বড় বড় আন্তর্জাতিক ভণ্ড 30টার মধ্যে একটা হলো গোলাম আহমদ কাদিয়ানী। মিথ্যা নবুয়তের দাবি যারা করে, কেন করে, এর অনেকগুলো কারণ ঐতিহাসিকগণ তারা অ্যানালাইসিস করে, গবেষণা করে খুঁজে দেখেছেন। তাদের বড় একটি কারণ হলো অনেক মানুষ মানসিক বৈকল্যের শিকার হয়ে, মানসিক রোগে আক্রান্ত হয়ে পাগল হয়ে গিয়ে নিজেকে নবী বলে দাবি করে। কিছু মানুষ ভণ্ড নবী নবুয়তের দাবি করে মানুষের মধ্যে জনপ্রিয়তা অর্জন করার জন্য। আর কিছু মানুষ নবুয়তের দাবি করে শয়তান তার ঘাড়ে ভালোভাবে সওয়ার হওয়ার কারণে।
আরেকটা কারণ সেটা হলো কিছু মানুষ নবুয়তের দাবি করে নিজের পক্ষ থেকে নয়, বরং ইসলাম বিরোধী শক্তিগুলোর এজেন্সি হিসাবে তাদের চর এবং তাদের গোয়েন্দা হিসাবে, তাদের পক্ষ থেকে পেইড এজেন্ট হিসেবে ভিনদেশি এবং ভিন্ন ধর্মী বিধর্মীদের উদ্দেশ্য বাস্তবায়ন করে মুসলমানদের মধ্যে বিভেদ তৈরি করার জন্য অনেক মানুষ ভণ্ড নবুয়তের দাবি করে। গোলাম আহমদ তার মধ্যে সবগুলো কারণ পাওয়া গেলেও কাদিয়ানি, গোলাম আহমদ কাদিয়ানি নবুয়ত দাবি করার মূল কারণ হলো তৎকালীন সময়ে ব্রিটিশ সরকার মুসলমানদের স্বাধীনতা আন্দোলনকে দমন করার জন্যই, মুসলমানদের মধ্যে বিভক্তি তৈরি করার জন্য তাদের এই গোলামের পুত গোলাম, গোলাম আহমদকে তারা মিথ্যা নবী সাজিয়ে মুসলমানদের বিপক্ষে ষড়যন্ত্র পরিচালনা করেছে। আমরা সেই ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতার সংগ্রাম করে আমাদের মাতৃভূমিকে মুক্ত স্বাধীন করেছি। আর সেই ব্রিটিশ বিতাড়নের শতবর্ষ পরে এসেও আমাদের রাষ্ট্র এবং সরকারগুলো নিজেদেরকে পশ্চিমাদের কলোনি মনে করবে, সেই দিন আমরা মুসলমানরা আর দেখতে চাই না। পরিষ্কার কথা, গোলাম আহমদ কাদিয়ানি এবং তার অনুসারী কাদিয়ানি ধর্মাবলম্বীদেরকে অমুসলিম হিসেবে, অমুসলিম সম্প্রদায় হিসেবে, সংখ্যালঘু হিসেবে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়গুলোর অন্তর্ভুক্ত করে ডক্টর ইউনূসকে যেতে হবে। There is no exit. কাদিয়ানীদেরকে খতমে নবুয়তের এই সমস্যার সমাধান না করে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা না করে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা ছাড়তে দিব না আপনাকে। বাংলাদেশের অনেক সমস্যা আপনার সমাধান করবেন, ভালো কথা। বাংলাদেশের জাতীয় সমস্যাগুলোর মধ্যে এটা একটা সমস্যা, এটা বাংলাদেশের উপর অনেক বড় সমস্যা। এই সমস্যার সমাধান করে যান, ভালো হবে। আমরা পরিতাপের সঙ্গে আরো বিষয় লক্ষ্য করছি যে ওনারা অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি যে আমাদের দুর্বলতা, একটা সিম্প্যাথি, সেই দুর্বলতা এবং সিম্প্যাথির অসৎ ব্যবহার করতে শুরু করেছেন। আমাদের আপনাদের প্রতি একটা সিম্প্যাথি আছে, আপনারা এটার অসৎ ব্যবহার করার চেষ্টা করবেন না।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শ্রীলঙ্কা দেয় বা বাংলাদেশের ক্ষমতাসীনরা বলতো যে বাংলাদেশ শ্রীলঙ্কা হবে না, বলতো না? শ্রীলঙ্কার সেই সকল স্বৈরাচারী ক্ষমতাসীনদেরকে দেশের মানুষ যেভাবে বিতাড়িত করেছিল, সেই ক্ষমতাসীনদের বাড়িঘরগুলোতে যেভাবে জনগণ হানা দিয়েছিল, ক্ষমতাসীনদেরকে রাস্তায় ধরে ধরে যেভাবে পানিতে চুবিয়েছিল, সেই দৃশ্য দেখে বাংলাদেশের ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকারের দোসররা বলতো বাংলাদেশে কোনোদিন শ্রীলঙ্কার পরিবেশ আসবে না। আমরা বলেছিলাম আসবে না বাংলাদেশে, বাংলাদেশের মানুষ শ্রীলঙ্কার মতো এত শান্ত না। বাংলাদেশের মানুষ শুধু পানিতে চুবাইয়ে ছেড়ে দিবে না, বাংলাদেশের মানুষ কি করবে 5ই আগস্ট তোমরা দেখেছ। তোমারে পাইলে কি করতো, তোমার বাবার মূর্তিগুলোর সঙ্গে দেশের মানুষ কি করেছে সেটা দেখে তোমার শিক্ষা নেওয়া উচিত। তোমার বাবার মূর্তির মাথার উপর বসে দেশের মানুষ পেশাব করে উল্লাস করেছে। তোমারে পাইলে কি করতো শুধু এখান থেকে শিখে নাও। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, বাংলাদেশ কিন্তু শ্রীলঙ্কা হবে না। শ্রীলঙ্কা শুধু সমকামিতার এই, আপনারা ওই বিপদ আমাদের কাছে যদি ডেকে আনেন আর এদেশের মানুষ যদি ক্ষিপ্ত হয়, তাহলে শুধু কিন্তু বিতাড়িত করে ছাড়বে না, শুধু পিটায় খেদায় ছাড়বে না। এদেশের মানুষ তখন ইসলামের স্বার্থ রক্ষার জন্য, নিজেদের হাজার বছরের ইতিহাস ঐতিহ্যকে রক্ষা করার জন্য, মুসলমানদের সভ্যতা, শালীনতা, হাজার বছরের আমাদের ঐতিহ্যকে রক্ষা করার জন্য আমরা যা করতে হয় তাই করতে বাধ্য হব। কাজেই পরিষ্কার ভাষায় বলি, এদেশের আলেম সমাজকে যদি এত বেশি বোকা ভাবেন, তাহলে আমি বলবো আপনারা বোকার স্বর্গে বসবাস করেন। আমরা ইতিহাস জানি, এই মানবাধিকারের নামে তাদের সারা বিশ্ব জুড়ে অপকর্মের ফিরিস্তি আমাদের কাছে আছে, এবং কিভাবে কোন সভ্য দেশে তারা নিজেদের আখড়া গড়তে পারে নাই, তারা সেই ইতিহাসও আমাদের জানা আছে। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাদের কাজ দেশের আভ্যন্তরীণ সংস্কার করা, সংস্কার করে নির্বাচন দিয়ে একটি সুন্দর পরিবেশে বাংলাদেশের ক্ষমতা বাংলাদেশের জনগণের কাছে হস্তান্তর করে দেন। ক্ষমতায় যদি একটু বেশি সময় থাকতে মনে চায় থাকেন, কিন্তু আকাম করবেন না।
এই সমস্ত বিপদ আমাদের কাছে ডেকে আনবেন না। এক কাদিয়ানীদেরকে দিয়ে ব্রিটিশরা আমাদেরকে শত বছরের জন্য আগুনে জ্বালিয়ে পুড়িয়ে আমাদেরকে মারতেছে। নতুন আরেক বিপদ পশ্চিমা বিশ্ব থেকে ডেকে এনে মুসলমানদের প্রথম কথা বললাম এই ব্যাপারে, আজ প্রথম এই কথারে প্রাসঙ্গিকভাবে বলে গেলাম। এরপরেও যদি আপনাদের কানে পানি না ঢুকে, কিভাবে পানি ঢুকাতে হয়, 5ই আগস্ট তৌহিদি জনতায় পানি ঢুকিয়েছে। খতমে নবুওয়তের আন্দোলন দীর্ঘদিন ধরে চলে আসা, বিশেষ করে পাক ভারত উপমহাদেশের মুসলমানদের সর্বোচ্চ আবেগ এবং ভালোবাসার ইমানি আন্দোলন। এই ভালোবাসা সরওয়ারে কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এই আবেগ আল্লাহর নবীর সর্বশ্রেষ্ঠ মর্যাদা খতমে নবুওয়তের সিংহাসন সংরক্ষণের আবেগ এবং ভালোবাসার আন্দোলন। এই আন্দোলন অব্যাহতভাবে আমরা করে আসছি। আমাদের এই আন্দোলনের দুটি উদ্দেশ্য। প্রথম উদ্দেশ্য হল দেশবাসীকে, সাধারণ মুসলমানদেরকে সতর্ক করা, যেন মুসলমানদের সরলতার সুযোগ নিয়ে ভণ্ড মিথ্যাবাদী কাদিয়ানির অনুসারী বেঈমানের দল আহমদিয়া মুসলিম জামাতের মুসলিম শব্দ ব্যবহার করে আহমদিয়া শব্দের মার পেচে সাধারণ কোনো ধর্মপ্রাণ মুসলমানকে যেন বেঈমান এবং কাফের মুরতাদ বানাতে না পারে, ধর্মপ্রাণ সরলপ্রাণ মুসলমানদের ঈমানের তাহাফুজ, ঈমান সংরক্ষণ করা এই আন্দোলনের অন্যতম উদ্দেশ্য। এই আন্দোলনের দ্বিতীয় উদ্দেশ্য হল রাষ্ট্র এবং সরকারের কাছ থেকে কাদিয়ানীদের এই কাফের মুরতাদ নিকৃষ্টতম বেঈমান গোষ্ঠীর তাদেরকে অমুসলিম সংখ্যালঘু হিসেবে স্বীকৃতি আদায় করে এই সম্প্রদায়কে তাদের ধর্মীয় আইডেন্টিটি এবং তাদের ধর্মীয় পরিচয় নিশ্চিত করে দেয়া। আমরা ওলামায়ে কেরামের পক্ষ থেকে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর উম্মতে মুসলিমা এই বিষয়ে সব ধরনের প্রমাণ, দলিল, কোরআন হাদিসের দলিল, প্রচলিত নানা আইন এবং নানা রুলস এবং রেগুলেশনের নানা যৌক্তিক প্রমাণ বিভিন্নভাবে রাষ্ট্রগুলোর কাছে উপস্থাপন করেছে। মুসলমানদের সর্বোচ্চ আন্তর্জাতিক ফোরাম ওআইসি তথা Organisation of Islamic countries, সমস্ত মুসলিম দেশগুলোর সম্মিলিত ফোরাম ওআইসিতে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত পাশ হয়েছে আরো 3 দশক আগে, আরো 30 বছর আগে, যে কাদিয়ানীদেরকে ওআইসি এবং সমস্ত ওআইসিভুক্ত মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধভাবে কাফের ঘোষণা করেছে। বাংলাদেশ ওআইসি ভুক্ত দেশ হিসেবে সেই কাদিয়ানীদের অমুসলিম ঘোষণার সনদপত্রে, বাগদাদ ঘোষণাপত্রে স্বাক্ষর করেছে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো, যখন বাংলাদেশ ইসলাম বিরোধী কোনো আন্তর্জাতিক সনদে স্বাক্ষর করে, তখন আমরা দেখি বাংলাদেশ রাষ্ট্র কিভাবে সেই ইসলাম বিরোধী যাপত্রগুলোকে বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য উঠে পড়ে লেগে যায়। আমরা ইতিপূর্বে দেখেছি নারী নীতি মালা নামক সেই সম্পূর্ণ ইসলাম বিরোধী যেই ধারাগুলোতে বাংলাদেশ স্বাক্ষর করেছে এবং সেটা ঘোষণাপত্র হিসেবে জাতিসংঘ থেকে প্রণীত হয়েছে, সেটা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের সরকারগুলো আদা জল খেয়ে মাঠে নামে। কিন্তু আজ থেকে প্রায় 35-40 বছর আগে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে ওআইসির সম্মিলিত ঘোষণাপত্রে স্বাক্ষর করার পরেও 4 দশক, প্রায় অর্ধ শতাব্দীকাল অতিক্রম হতে চলেছে, বাংলাদেশে আজও পর্যন্ত কাদিয়ানীদের এই সমস্যা সমাধান করে কোটি কোটি নবী প্রেমিক মুসলমানদের হৃদয়ে এতটুকু সান্ত্বনার পরশ বোলাতে বাংলাদেশের রাষ্ট্র সমর্থ হয়নি। 2001 সালে মুসলমানদের রক্তের সিঁড়ি বেয়ে ক্ষমতায় আসা 4 দলীয় জোট সরকারের আমলে সাময়িক সময়ের জন্য সামান্য একটা অর্জন রাষ্ট্রের কাছ থেকে আদায় করা গিয়েছিল, যে কাদিয়ানীদের প্রকাশনাকে একটা সার্কুলারের মাধ্যমে, একটা ঘোষণার মাধ্যমে নিষিদ্ধ করা হয়েছিল, সেটাও পরবর্তীতে অকার্যকর করে দেওয়া হয়েছে। কিন্তু এভাবেই চলছে বাংলাদেশ দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ। এগুলো দেখতে দেখতে আমরা ক্লান্ত। আমাদের খতিব ওবায়দুল হক রহমতুল্লাহ আলাইহি বলতে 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 ক্লান্ত হয়ে গিয়েছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নূর হোসেন কাসেমি রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আশরাফ আলী রহমতুল্লাহ আলাইহি মৃত্যু শয্যায় শুয়েও শেষ মুহূর্ত পর্যন্ত রাষ্ট্রের মন্ত্রীবর্গদেরকে অনুরোধ করে বলে গেছেন, অন্তত আপনারা কাদিয়ানীদের সমস্যাটার সমাধান করে দেন। কিন্তু রাষ্ট্র এবং সরকার বরাবরই আমাদের এই আবেগের কথাগুলো, আমাদের ঈমানের কথাগুলো, আমাদের বিশ্বাসের সবচেয়ে গভীরতম শ্রদ্ধার জায়গাটায় তারা এদেশের মুসলমানদের অনুভূতিকে, মুসলমানদের ধর্মীয় সেন্টিমেন্টকে সামান্যতম শ্রদ্ধা জানাতে পারে নাই। এই করতে করতে আজ 2024 সালের আগস্ট বিপ্লবের পর নতুন বাংলাদেশে আজকে আমরা দাঁড়িয়ে আমরা এই সরকারকে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি, কিন্তু সরকারের দুর্বলতার কারণেই আমরা তাদেরকে অন্যান্য যে কোনো সরকারের চেয়ে বেশি সহযোগিতা করছি। কারণ আমরা জানি এই সরকার ব্যর্থ হয়ে গেলে সেই আওয়ামী দুঃশাসনের জাহেলি যুগ, সেই ফ্যাসিবাদ আবার বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠতে পারে। এই কারণে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সহযোগিতা করছি। অন্তর্বর্তীকালীন সরকারকে বলি, কাদিয়ানীদের সমস্যাটা সমাধান করেন। অনেকগুলো যৌক্তিক পথ রয়েছে, ওআইসির রেফারেন্স গ্রহণ করুন। বাংলাদেশের সকল মাসলাক এবং মাশরাব, সব স্কুল অফ থটের অনুসারী আলেমদেরকে ডাকুন, ইসলামিক স্কলারদের মতামত নিন। হানাফি, লামাযহাবি, আহলে হাদিস, সালাফি, সুন্নি যত আছে সকলকে ডাকেন। জামাত ইসলামী, সব মত এবং পথ সকলের কাছ থেকে মতামত নেন। সকল মুসলমানদের মতামতের ভিত্তিতে কাদিয়ানীদের ব্যাপারে ওআইসির গৃহীত সিদ্ধান্ত রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশে কার্যকর করুন। আমরা এখন গত কয়েকদিন আগে সেমিনারে বলেছি, আজকে কুচিয়ামোড়া মাঠে বলতেছি, মনে রাখবেন, এভাবে আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। আমার দেশকে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিজাতীয় সংস্কৃতির ষড়যন্ত্রের হাত থেকে হেফাজত করুন। এই সংস্কৃতি, সাংস্কৃতিক আগ্রাসন, ইমান বিধ্বংসী এই লড়াইয়ের হাতে, এই লড়াইয়ের মুখে বাংলাদেশকে বুক টান করে আবু সাঈদদের মতো দাঁড়িয়ে যেতে হবে। যদি আমাদের ঘাম দিয়ে কাজ না হয়, রক্ত ঝরাতে হবে। যদি আমরা ঘাম দিয়ে আমরা কথা বলে যদি সমস্যার সমাধান না করতে পারি, যদি রক্তের প্রয়োজন হয় সাগর পরিমাণ রক্ত দিতে হলে আবার শাপলা চত্বরে যেতে হলে কারা কারা শাপলা চত্বরে যাবে?
হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
হযরত পীর সাহেব মধুপুরী দামাত বারাকাতুহুমুল আলিয়াকে অনুরোধ করবো, আপনি সামনের দিকে অগ্রসর হন, সামনে অগ্রসর হন। এবার দাবি পূরণ না করে ঘরে ফিরবো না ইনশাআল্লাহ আমরা। আল্লাহ পাক আমাদের সকলকে অবিচল থাকার, অটল এবং ইস্তেকামাতের সাথে থাকার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হাজেরানে মজলিস শেখুল হাদিস।